আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন এক দিনহার। আজকের ভিডিওটা সবথেকে আলাদা। আজকে আমরা দেখতে পাচ্ছি দু হাজার পাঁচ সালের এক দিনহার। আমরা এর বিপরীত দিকে তাকালে দেখতে পাচ্ছি ইউনাইটেড আরব এমিরেটস, উপরে আরবিতে লেখা আছে, বাংলা অর্থ হলো সংযুক্ত আরব আমিরাত। যেহেতু এটা মুসলিম দেশের টাকা, তাই আরবিতে লেখা থাকবে, এটা স্বাভাবিক। এবং এটি তৈরি হয়েছে কপার নিকেল এর কম্পোজিশনের মাধ্যমে। আর এই এক দিনারের ওজন হলো ছয় দশমিক চার গ্রাম এবং বায়োগ্রাম হলো তেইশ দশমিক আট মিলিমিটার এবং এর থিকনেস হলো এক দশমিক নাইন মিলিমিটার। যদি আপনাদের কাছে এই এক দিনহার থাকে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে জানাবেন। আসলে এই দিনহারগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো অনেক মূল্যবান। এগুলো তাই আপনারা কখনো বিক্রি করবেন না। যদি আপনার কাছে থাকে অবশ্যই রেখে দেবেন, কারণ এগুলো একসময় অনেক মূল্য হবে, তাই রেখে দেওয়াই ভালো। আর এগুলো অনেকের কাছে এগুলো নাই আসলে, তাই এগুলো সংগ্রহ করে রাখাই ভালো। আর এই একদিন হারের মূল্য কিন্তু অনেক, আমি আগেই বলেছি, তাই আপনাদের বলতেছি এগুলো থাকলে রেখে দেবেন অবশ্য, এখন বিক্রি না করাই ভালো। আর আপনাদের কাছে যদি এরকম মূল্যবান মুদ্রা থাকে আর সেগুলো যদি সেল করতে চান তাহলে অবশ্যই আমার ফেসবুকে যোগাযোগ করতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই শেয়ার করবেন এবং লাইক করবেন। পরবর্তীতে এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।